আজকে আমাদের মেহমানদারিটা সম্পূর্ণ ভিন্ন রকম। গত বছর একটা মাদ্রাসায় খাওয়াইছিলাম, আজকেও আমরা আমাদের প্রোগ্রাম হয়েছে মাছ। তোমরা কি মাছ পায় খুব খুশি?
আলহামদুলিল্লাহ।
কেমন খুশি?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
হ্যাঁ হুজুর, পায়ে সেই সেন বাড়াইছে তো, মাশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দর্শক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আসছি আমরা বেজরা মুন্সিপাড়া হাফেজিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসায় আজ মেহমানদারি হবে ইনশাআল্লাহ। তো আমরা মাদ্রাসার মহতামিম ওনার সাথে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপনার বাচ্চা সবাই ভালো আছে তো ইনশাআল্লাহ?
জি আছে আলহামদুলিল্লাহ।
ও, তো আমরা আপনাদের মাদ্রাসায় আজকে আসলাম। গতকাল আপনার সাথে মনে হয় ফোনে কথা হয়েছিল।
জি
তো আপনার মাদ্রাসা সবাইকে দাওয়াত দিচ্ছেন তো ইনশাল্লাহ?
জি সবাইকে দাওয়াত।
আচ্ছা, তো আমাদের বাবুর্চি, আপনাদের রান্নার বাবুর্চি আছে তো?
জি অবশ্যই।
আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখতে থাকুন, আমরা এই মাদ্রাসায় আজকে মেহমানদারি করব। তো ঠিক আছে হুজুর। হুজুরের মাদ্রাসা কি এটা বিল্ডিং আপনার নিজস্ব?
না, নিজস্ব না, আপাতত ভাড়া, জায়গা জায়গা ব্যবস্থা হয় না, আপাতত ভাড়া চলতেছে।
ও, ভাড়া এটা?
তো অল্প কিছু ভাড়া নেয় আর কি, মালিকে মন টন ভালো আছে, অল্প ভাড়া নেয়, নামমাত্র ভাড়া নেয় আর কি।
ও, বুঝতে পারছি। আপনাদের এখানে এতিম বাচ্চা কয়জন আছে?
জি এতিম আছে, এতিম আছে ওই 10 জনের মতো।
আসেন।
পুরোটা ফ্রি, এতিমগুলো সব ফ্রি আছে, থাকা খাওয়া সব ফ্রি।
ও, এতিম বাচ্চাদের কাপড় চোপড় থেকে সবকিছু ফ্রি দিতে হয়।
হ্যাঁ সব ফ্রি দিতে হয়।
ইনার পরিচয়?
আমি এখানকার,
ও, কি বিভাগ দেখেন?
আমি বাংলা বিভাগ।
বাংলা। আচ্ছা, মাদ্রাসার বাচ্চাদের আপনি বাংলা ইংলিশ সবই পড়ান তো, আরবির পাশাপাশি? হ্যাঁ, সবই পড়ানো উচিত, কারণ প্রত্যেকটা ছাত্র যাতে এক সময় যে কোনো জায়গাতেই জব করতে পারে। একটা প্রতিষ্ঠানে, যে কোনো একটা প্রতিষ্ঠানে হাই স্কুলে টিচারই করলো বা প্রাইমারি স্কুলে টিচারই করলো, তাহলে ওখানে আমাদের দাওয়াতটা পৌঁছে গেল। খালি যদি মসজিদ আর মাদ্রাসার মধ্যে থাকে, এখানে তো দাওয়াতে আলহামদুলিল্লাহ এমনি হয়, যেখানে দাওয়াত নাই সেখানে পৌঁছাতে হবে। তো ঠিক আছে ইনশাল্লাহ। আর তাহলে আমরা বাজারগুলো একটু বাবুর্চির কাছে পৌঁছায় দেই।
কালকে বৃহস্পতিবার রাত্রে সন্ধ্যার পরে এই মাছটা পাইছি আমি ফতেল বাজারে।
আচ্ছা আচ্ছা
তো বাজারে পাওয়ার পর আমি আর দেরি করি নাই, মানে নিয়ে চলে আসছি।
আচ্ছা,
আর বাচ্চারা বড় মাছ দেখবে দেখে রাত্রে আমি আর কাটি নাই, আমি এনে ডিবির মধ্যে এমনি রাখছি যে বাচ্চারা একটু দেখুক।
হ্যাঁ জি ভালো। জি জি, আমি বলছি যে বড় মাছ আসবে, তোমাদের সমান মাছ আসবে।
হ্যাঁ, এই খাওয়া। আচ্ছা
আমি তো বড় মাছ বাচ্চাদের এত বড় মাছ আমি কোনদিন খাওয়াইনি। মাছ খাওয়াচ্ছি
আচ্ছা, দেখে তোমার সমানই তো হবে না, প্রায় সমান।
হ্যাঁ সমান হবে।
তোমরা কি মাছ পায় খুব খুশি?
জোরে বলো,
কেমন খুশি?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
হ্যাঁ, খুশি খুশি তো?
জোরে বলেন, জোরে বলেন।
তোমরা এত বড় মাছই চাইছিলে?
জি।
হ্যাঁ। আচ্ছা হুজুর, এই বড় মাছ তো মনে হয় এখানে কাটতে পারবে না, তাহলে কলোনি বাজার তো কাছেই, তো আমরা চট করে যাই তাহলে মাছটা কেটে নিয়ে আসি।
হ্যাঁ জি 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 জি,
হ্যাঁ, এদিকে সব রেডি করে নেই।
রেডি করে নিই।
তো ঠিক আছে দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা একটু যাব কলোনি বাজারে, মাছটা কেটে নিয়ে আসবো। আজকে আমাদের মেহমানদারিটা সম্পূর্ণ ভিন্ন রকম। আপনারা এই গত বছর যা দেখে আসছেন তার মোটামুটি আমরা মাছ সাধারণত গত বছর একটা মাদ্রাসায় খাওয়াইছিলাম, আজকেও আমরা আমাদের প্রোগ্রাম হয়েছে মাছ হবে, তারপরে মাছের ভুনা, মাছের ডাল, মাছের মাথা দিয়ে, এছাড়াও আরো থাকছে পায়েস, ডিম ভুনা, তো এইসব কিছু নিয়ে শীত আগমনের যে সবজিগুলো, শীতের নতুন সবজি দিয়ে থাকবে, সবজি ভাজি আর কি। এই বেশ কয়েকটা আইটেম দিয়ে আজকে মেহমানদারি। দর্শক আপনারা দেখতে থাকুন।
ইয়া হয়েছে, কড়াইটা না ঘুরে দেওয়া লাগবে।
দর্শক আলহামদুলিল্লাহ আমাদের রান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে। আমাদের বাবুর্চি সাহেবের কাছে একটু শুনি, এখন কি হচ্ছে? মাছ ভাজি হচ্ছে?
জি, মাছ ভাজি।
আচ্ছা, ইয়া ভাত হয়ে গেছে?
জি,
আচ্ছা, আর মাছের ডাল
মাছের ডাল হবে এরপরে,
আর পায়েস, পায়েস
পায়েস সবার শেষে।
পায়েস সবার শেষে।
জি
আচ্ছা, ডিম কি সিদ্ধ দিচ্ছেন?
জি।
আচ্ছা, অনেক সময় আছে তো দর্শক, আমাদের ভোর থেকেই কার্যক্রম শুরু হয়ে গেছে। মোটামুটি রান্নার মাঝামাঝি ভাত হয়ে গেছে, মাছও প্রায় শেষ পর্যায়ে, ওইদিকে ফিরনি। তো মাদ্রাসার ভিতরে আমরা রান্না করতেছি না এই জন্য খোলামেলা বাচ্চারাও পছন্দ করে, আর তাছাড়া খড়ির চুলাতে অনেক সময় কালি হয় মাদ্রাসায়, এই জন্য ওনার তো ভাড়া মাদ্রাসা, খুব টিপটপ মাদ্রাসাটা দেখলাম। আর ঘন্টাখানি পরে হয়তো আজান হবে, আজানের পর আমরা নামাজ পড়ে এসে ইনশাল্লাহ খানা পরিবেশন করতে পারব।
মাশাআল্লাহ হুজুর, পায়েস খুব সেন্ট বাড়াইছে, সেই সেন্ট বাড়াইছে তো মাশাআল্লাহ। দর্শক, খেজুরের গুড়ের পায়েস, মাশাআল্লাহ। তো বাবুর্চি সাহেব, আমাদের তো নামাজ শেষ হয়ে গেছে, তো আপনার রান্নার খবর কি?
জি আলহামদুলিল্লাহ। রান্নাও প্রায় শেষ।
শেষ না?
জি।
কি কি হয়েছে বলেন?
ভাত, ডাল, মাছ, সবজি, মাসকালের ডাল, ডিম আর হচ্ছে পায়েস।
আচ্ছা, আইটেম তো অনেকগুলা, তো এখন কি এটা নামায় দিবেন?
জি।
এটা হলেই শেষ।
জি, এটা নামালেই শেষ।
মাছের ডালের মধ্যে কি কি আছে?
মাছের ডালের ভিতর মাছের মাথা আছে।
মাছের মাথা ভেঙে দিয়েছেন না?
জি।
দেখি, মাশাআল্লাহ, বত্তা মাছই ধরা, ও মাছের মাথা এখানে ঘুরে ঘুরে হলাইছে। হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা দস্তরখানা বিছাই দিলাম।
জি।
ঠিক আছে দর্শক, দেখতে থাকুন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, এইমাত্র আমাদের জুম্মার নামাজ শেষ হয়ে গেছে। জুম্মার নামাজ শেষ হওয়ার পর মেহমানরা দস্তরখানায় বসে গেছে। তো আজ এই মেহমানদারি মাইনুল ইসলাম ভাই অস্ট্রেলিয়া থেকে, উনি ওনার পিতামাতার জন্য দোয়া চাইছে, ওনার পরিবারের জন্য দোয়া চাইছে। আল্লাহ পাক মাইনুল ইসলাম ভাইয়ের সকল পরিবারের সবাইকে যেন হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে, সর্বহালতে যেন হেফাজত করে। আর মাইনুল ইসলাম ভাইয়ের পরিবার থেকে পূর্বপুরুষ যারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ তাআলা তাদের যেন কবরটাকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেয় এবং হিসেবটাকে সহজ করে দেয়, জান্নাতুল ফেরদৌস নসিব করে দেয়। এই জন্য খাস করে মাইনুল ভাইয়ের পরিবার, মাইনুল ভাইয়ের জন্য, সবার জন্য খাস করে একটু দোয়া হবে ইনশাআল্লাহ।
সবাই দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহ তাআলা মেহেরবানি করে আজকের এই অনুষ্ঠানকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা আজকের এই খানা পিনার আয়োজনকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আর আজিমে কবুল ও মঞ্জুর করে নাও। বেগুনাহ মাসুম তালেব ইলমদের উসিলায় আজকের এই খানা পিনা অনুষ্ঠানকে তুমি আরশে আজিমে কবুল ও মঞ্জুর করে নাও। খাস রহমত বরকত ফয়সালা করে দাও।
মাইনুল ইসলাম ভাই, মাইনুল
জনাব মাইনুল ভাইয়ের হায়াতের ভিতরে বরকত দান করো, তেনার নেক মাকসাদ পুরা করে দাও। ইয়া আল্লাহ, তেনার বংশ থেকে যারা কবরে বাসিন্দা হয়ে গেছে আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগিচা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা জনাব মাইনুল ভাইয়ের হায়াতের ভিতরে বরকত দান করো, নেক মাকসাদ পুরা করো, তেনার এই খেদমতকে কবুল ও মঞ্জুর করো। ইয়া আল্লাহ, এই খেদমতের উসিলায় কিয়ামতের দিন নাজাতের ফয়সালা করে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আজকে মেহমান যারা এসেছেন আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদ আপনি কবুল ও মঞ্জুর করে নেন, দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়িয়ে দেন। খাস করে জনাব মাইনুল ভাইয়ের হায়াতের ভিতরে বরকত দান করেন, তেনার যাবতীয় নেক মাকাসিদ পুরা করে দেন, দুনিয়া আখিরাতে ইজ্জত বাড়িয়ে দেন, তেনাকে আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তেনার দানকে কবুল ও মঞ্জুর করে নেন, তিনি তেনার হায়াতের ভিতরে বরকত দান করেন, সুস্থ অবস্থায় আল্লাহ তেনাকে দীর্ঘ আয়ু দান করেন। আল্লাহ তেনার খেদমতকে আর আদমি কবুল ও মঞ্জুর করে নেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরি কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم
হুজুর, তাহলে মহিলাদের কি খাওয়াচ্ছে?
জি, ওখানে লোক আছে, আমি
লোক আছে। আচ্ছা শুনুন, আমরা মহিলাদের রুমে যাচ্ছি না, যাদের পর্দা ফরজ তাদের ওখানে যাব না। ওখানে যারা যারা বসছে তাদের জন্য খাবার টাবার সবকিছু পাঠাই দিচ্ছেন তো?
পাঠাই দিচ্ছি।
আচ্ছা, ভালো করে খাওয়াইন। এবং ম্যাডামরা বসছে তো, সবাইকে বসায়।
জি, সব ম্যাডাম সবাই বসে।
ঠিক আছে। দর্শক, আমাদের হুজুরের মাদ্রাসার সমস্ত ছাত্র আমরা 3 রুমে বসাইছি, আর যারা বড় ছাত্র তাদেরকে বসাইছেন হলো ওই রুমে মহিলা বিভাগে। তো ঠিক আছে ইনশাল্লাহ। দর্শক আপনারা দেখুন।
ورضوانا وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله إن الله شديد العقاب.
আলহামদুলিল্লাহ। দর্শক, আমাদের মেহমানদারি পর্ব আজ মোটামুটি শেষের পর্যায়ে, এখন আমরা বিদায় নেব ইনশাল্লাহ। তো দর্শক, ভিডিও আজ এ পর্যন্তই, বাকি আবারও দেখা হবে অন্য কোনো মেহমানদারি ময়দানে অথবা নিজ মহল্লায় মেহমানদারিতে। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ইয়া বারাকাতুহু।